আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা দেখে কুড়ি বছর বয়সী তেকে ডাক্তার সরাসরি বলে দিল, আপনাকে ফিজিক্যাল রিলেশন করতে হবে, এটাই একমাত্র ইজি সলিউশন। তে ডাক্তার ন্যান্সির কথা শুনে চমকে গেল। তে বলল, কি লেখা আছে এই রিপোর্টে? ন্যান্সি বলল, আপনার জরায়ুতে সিস্ট আছে, যদিও ওটা তরল পানি জাতীয় ঠোসার মতো, কিন্তু অনেকদিন হয়ে যাওয়ায় এগুলো বড় আকার ধারণ করেছে, ওই জন্যই আপনার তলপেটে ব্যথা হয় আর পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়। তে এবার ভয় পেয়ে বলল, এখন আমি কি করব ডাক্তার? ওই যে বললাম আপনাকে ফিজিক্যাল রিলেশন করতে হবে। ফিজিক্যাল রিলেশনের পর যদি ওই ঠোসাগুলো আপনা আপনি গলে যায় তবে আর কোনো সমস্যা নেই আপনার, আমরা মেডিসিন দিব, নিয়মিত খেলে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি ওই ঠোসা না গলে তবে অপারেশন করাতে হবে, আর এই অপারেশনে প্রচুর রিস্ক আছে। যদি কোনো রকম প্রবলেম হয় তবে আপনি আর কোনোদিনও মা হতে পারবেন না, কিংবা আপনি মারাও যেতে পারেন। তাই এই সিস্ট থেকে মুক্তি পাওয়ার সব থেকে সহজ উপায় হচ্ছে ফিজিক্যাল রিলেশন। শুনলাম আপনি এঙ্গেজ, তো তাকে যত দ্রুত সম্ভব দেশে এসে বিয়ে করে নিতে বলুন। ডাক্তারের কথা শুনে ভার্সিটি পড়ুয়া তে আর তের বান্ধবী জিমিন বাসায় ফিরে এলো। তে বাসায় গিয়ে ওর মাকে সব খুলে বলল। ছোটবেলা থেকেই তে ওর মায়ের সাথে খুব ফ্রি, তাই কথাগুলো বলতে ওর তেমন কষ্ট বা লজ্জা হয়নি। আর পৃথিবীতে সব থেকে বড় বন্ধুই তো মা, তাই মায়ের কাছে বলতে লজ্জাই বা কিসের। তে বিয়ে ঠিক হয়ে আছে ওর বাবার বন্ধু বুগামের ছেলে ইউনোর সাথে। এঙ্গেজমেন্ট হয়ে আছে, ছেলে প্রবাসী, ছেলে দেশে আসলেই বিয়ে। ছেলে গ্রিন কার্ড পাচ্ছে না বলে দেশেও আসতে পারছে না। তের মা আয়ু তের সব কথা শুনে ইউনোকে ফোন দিল। ফোন দিয়ে সব খুলে বলল আর বলল, বাবা তুমি তাড়াতাড়ি দেশে চলে আসো, এসে বিয়েটা করে নাও। ইউনো বলল, দেখুন আন্টি, আমি এখন আসতে পারবো না, তাছাড়া আমার প্রমোশনের কথা চলছে, এই অবস্থাতে কোনো মতেই আমার আসা সম্ভব না। আয়ু হতাশ হয়ে বলল, তাহলে আমরা কি করব বাবা, তে যে দিন দিন অসুস্থ হচ্ছে। ইউনো বিরক্ত হয়ে বলল, তা আমি কি করব বলুন, আমি কি ডাক্তার নাকি? ডাক্তারের সাথে কথা বলুন। এই বলে ইউনো ফোনটা কেটে দিল। আয়ু কিছুতেই বুঝতে পারছে না কি করবে। রাতে হঠাৎ তের মোবাইলে রিং বেজে উঠল। জংকুক ফোন দিয়েছে আর তে বারবার লাইন কেটে দিচ্ছে। অনেকবার লাইন কেটে দেওয়ার পর জংকুকের মেসেজ দেখে রিসিভ করে। তের ভয়েস শুনে জংকুক বুঝে যায় তের মন খারাপ। জংকুক তেকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তে কিছু বলল না। জংকুকের অনেক জেদের পর তে জংকুককে মেসেজ লিখে পাঠায় ডাক্তারে যা বলেছে।
আর ইউনো যা বলেছে। তে কান্না করছে। জাংকুক কিছুতেই তার কান্না থামাতে পারছে না। রাতে দুজনের কথা শেষে দুজন ঘুমিয়ে পড়ল। জাংকুক হচ্ছে তের বন্ধু, শুভাকাঙ্ক্ষী, ভালোবাসা। তে আর জাংকুকের পরিচয় প্রায় সাত মাস। বন্ধুত্ব তারপর একে অপরের মনের অজান্তেই ভালোবেসে ফেলেছে। দুজনের পরিচয় ফেসবুকের মাধ্যমে। দুজন দুজনকে ভালোবাসা সত্ত্বেও তে বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করতে যাচ্ছে, কারণ ওর বাবা ওকে সরাসরি বলে দিয়েছে ইউনোকে বিয়ে না করলে সে এ মুখ আর কাউকে দেখাবে না। জংকুকও প্রবাসী, ওদের দুজনের সামনাসামনি কখনো দেখা হয়নি। তেকে জংকুক বলেছে ও তের শুভাকাঙ্ক্ষী হয়ে বা বন্ধু হয়ে থাকতে চায় ওর জীবনে, তবুও ওকে হারাতে চায় না। তাই ওদের যোগাযোগ এখনো আছে। পরের দিন তে ফেসবুকে ঢুকতেই দেখে জংকুকের আইডি ডিঅ্যাক্টিভেট, নাম্বারও বন্ধ। মনে মনে খুব কষ্ট পেল, নিজের মনকে সান্ত্বনা দিল, যেখানে ইউনোরই কোনো গুরুত্ব নেই ওর অসুখে, সেখানে জংকুকই বা কি গুরুত্ব দিবে। তে দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছে, পেটে অসহ্য ব্যথা, চুল পড়ে যাচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। ঠোসা না গলে যাওয়া অবধি কোনো কিছুতেই সুস্থ হওয়া সম্ভব না ওর। তিন দিন পর হঠাৎ করেই একটা আননোন নাম্বার থেকে কল, তে রিসিভ করছে না। কিছুক্ষণ পর একটা মেসেজ আসলো, তে আমি জংকুক, কল রিসিভ করো। তে মেসেজ দেখে আটকে উঠলো, এটা তো বাংলাদেশের নাম্বার, তাহলে জংকুক এখন কি বাংলাদেশে? ভাবতে ভাবতেই ফোনটা রিসিভ করলো তে। এতবার ফোন দিচ্ছি রিসিভ করছো না কেন? তুমি জানো না আমি আননোন নাম্বার রিসিভ করি না, আর তুমি আইডি নাম্বার সব অফ করে রেখেছো কেন? এই যে তুমি রিসিভ করো না, কখনো প্রয়োজনীয় কলও তো আসতে পারে। আচ্ছা বাদ দাও, তোমার বাড়ির পাশে যে নদীটা আছে সেখানে চলে আসো, আর এক্ষুনি চলে আসবে। মানে কি? নদীতে কি? ওখানে আসবো কেন? নদীতে মাছ মাছ ধরবো তাই আসবে, তাড়াতাড়ি এসো। তুমি মাছ ধরবে মানে? তুমি কি নদীর ধারে নাকি? দেশে আসলে কবে? আরে বাবা, এত কথা না বলে এসো না তাড়াতাড়ি। না আসলে কিন্তু আমি সারাদিন সারা রাত এখানেই অপেক্ষা করব, সো তাড়াতাড়ি এসো, বাই। এই কথা বলে জংকুক ফোনটা রেখে দিল। তে তাড়াতাড়ি করে একটা নীল শাড়ি পরে নিল। ওর এক ভাবির কাছে গিয়ে, হাতে নীল চুড়ি, কপালে ছোট্ট একটা নীল টিপ, নীল জংকুকের প্রিয় রং। তে রেডি হয়ে চলে গেল নদীর ধারে। গিয়ে দেখে পেছন ফিরে একটা ছেলে দাঁড়িয়ে আছে, কাঁধে একটা ব্যাগ ঝোলানো। তে কাছে গিয়ে দাঁড়াতে জংকুক ঘুরে দাঁড়ালো। তের দিকে তাকাতেই জংকুক যেন সেন্সলেস হবে এমন উপক্রম। অপলক চেয়ে আছে জংকুক তের দিকে। তে হালকা একটা কাশি দিয়ে জিজ্ঞাসা করলো, কেমন আছো? এই তো আছি, তুমি? এই তো বেঁচে আছি। নীল শাড়িতে তোমায় অনেক সুন্দর লাগছে, ঠিক যেন অপ্সরা। থাক, আর ফোলাতে হবে না, এমনিতেই দিন দিন ফুলে যাচ্ছি। তুমি না দেশে চলে আসলে আর যেতে পারবে না ওখানে। দুই বছর পর না আসতে চাইলে, তবে হুট করে চলে আসলে যে? এমনি।
তোমাকে কাছে থেকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই তোমাকে দেখতে আর সারপ্রাইজ দিতে চলে আসলাম। তে মনে মনে ভাবছে, জাংকুক আমার জন্য নিজের জব ফেলে দেশে চলে আসলো, যেখানে ও জানে যে একবার চলে আসলে দ্বিতীয়বার আর যেতে পারবে না। আর ইউনো, ওর তো হবু বউ আমি, ও আমার জীবনের পরোয়া করলো না, ওর কাছে প্রমোশনটাই বড় হয়ে গেল। ভাবতে ভাবতে চোখ বেয়ে দুফোঁটা অশ্রু ঝরে পড়লো তের চোখে। জাংকুক তের চোখ ছলছল দেখে জিজ্ঞাসা করলো, এই তে কি হয়েছে? কিছু না, চলো আজ আমরা সারাদিন ঘুরবো। না, আমি বাসায় যাব, সবাই চিন্তা করবে। তুমি আজ আমার সাথে ঘুরবে, কোথাও যাবে না তুমি। তোমার মনে আছে আমি তোমার জীবন থেকে একটা দিন তোমার কাছে আবদার করেছিলাম, বলেছিলাম একটা দিন তুমি আমাকে দিবে, সেই দিনটা শুধু আমার হবে, আমার। সেই দিনটার উপর তোমার কোনো দাবি থাকবে না। আজকের দিনটা তোমার কাছ থেকে চেয়ে নিচ্ছি, ফিরিয়ে দিও না। তে জাংকুকের মিনতিতে রাজি হলো। রাজি হলো সারা দিনটা জাংকুকের সাথে ঘুরতে। হয়তো আজই ওদের শেষ দেখা আর আজই শেষ ঘোরা। তে আর জাংকুক জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে দেখার মতো সুন্দর সুন্দর জায়গাগুলোতে। পা বাড়িয়েছে অজানা গন্তব্যে, যেখানে মন চাই ছুটে বেড়াচ্ছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, সাথে তো বিদ্যুৎ চমকানো আছেই। দৌড়ে ওরা একটা বাসায় ঢুকলো। দরজা নক করতেই একটা বৃদ্ধা মহিলা এসে দরজা খুলে দিল। কারা তোমরা, কাকে চাও? জাংকুক বলল, বাইরে খুব বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ তো চমকাচ্ছে, তাই একটু আশ্রয়ের জন্য এসেছি। বৃষ্টি কমলেই আমরা চলে যাব। কে হও তোমরা? তে মাত্রই বলতে যাবে আমরা বন্ধু, জাংকুক তাকে থামিয়ে দিয়ে বলল, আমরা সদ্য বিবাহিত স্বামী স্ত্রী। বুড়িমা ওদের ঘরে ঢুকতে বলল। বাসায় বুড়িমা আর তার বর থাকেন। বর বাজারে গিয়েছে, বৃষ্টির জন্য ওখানেই আটকে পড়েছে। আর তাদের সন্তানরা সবাই প্রবাসী, তারা দেশের বাইরে থাকে। বুড়িমা ওদের শরীর মোছার জন্য তোয়াল বের করে দিল আর তেকে তার জোয়ানকালের একটা লাল রঙের শাড়ি বের করে দিল। জাংকুককে দিল তার বরের একটা পাঞ্জাবি আর লুঙ্গি। হাতে একটা জ্বলন্ত মোমবাতি দিয়ে বলল, তোমরা ওই রুমটাতে যাও, ওটা আমার ছেলে আর বউর রুম। ওখানে গিয়ে তোমরা কাপড় চেঞ্জ করে নাও, অনেকটা ভিজে গেছো। দুজন কোনো কথা না বাড়িয়ে চলে গেল রুমটাতে। রুমে ঢুকে দুজন দুদিকে ঘুরে দাঁড়িয়ে আছে, কারো মুখে কোনো কথা নেই, হয়তো লজ্জায় আর নয়তো সংকোচে। কিছুক্ষণ পর জাংকুক বলল, শাড়িটা চেঞ্জ করে নাও, জ্বর এসে যাবে, ঠান্ডা লেগে যাবে। তে বলল, লাগুক। জাংকুক আবার বলল, প্লিজ এমন করো না, পরে নাও শাড়িটা, বৃষ্টি কমলেই আমরা চলে যাব, রাগ করো না প্লিজ। আমি আমাদের পরিচয় স্বামী স্ত্রী দিয়েছি বলে, অন্য কিছু বললে ওনারা মাইন্ড করতো, হয়তো রুমেও ঢুকতে দিত না।
আমি রাগ করিনি, it's okay. তাহলে শাড়ি পরছো না কেন? আমি যে শাড়ি পরতে পারি না তুমি জানো না? আসার সময় ভাবি পরিয়ে দিয়েছে। জাংকুক একটু সাহস করে বলল, আমি পরিয়ে দেব? না মানে চোখ বন্ধ করে রাখবো। আমার বউ তো আর হবে না তুমি যে নিজের হাতে সাজাবো, শাড়ি পরাবো, খোপায় বেলি ফুলের মালা পরাবো, যখন ইচ্ছা হয় তখন। হবে না আমার সন্তানের মা তুমি, শুনতে পাবো না তোমার সন্তানের মুখে আমি বাবা ডাক। হায়রে জীবন, কতটা না স্বপ্ন ছিল, আমার স্বপ্ন দেখাও পাপ। জাংকুকের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তে জাংকুকের চোখে জল দেখে বলল, এই নাও শাড়ি, পরিয়ে দাও। তের চোখেও জল ছলছল করছে। জাংকুক ইউটিউব দেখে শাড়ি পরানোটা শিখেছিল, কারণ তে একদিন জাংকুককে বলেছিল, এই যে শোনেন, বিয়ের পর আপনি কিন্তু প্রতিদিন আমাকে শাড়ি পরিয়ে দেবেন। জাংকুক সম্মতি জানিয়েছিল। আজ সেই তেকেই শাড়ি পরিয়ে দিচ্ছে জাংকুক। হঠাৎ করে খুব জোরে বিদ্যুৎ চমকালো। তে ভয়ে অর্ধেক শাড়ি পরা অবস্থায় জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুক তেকে ধরতে চেয়েও ধরছে না। কিছুক্ষণ পর বিবেক আর ভালোবাসার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জাংকুক তেকে জড়িয়ে ধরলো। তে কপালে জাংকুকের কাঁপা কাঁপা ঠোঁটে ভালোবাসার টিপ পরিয়ে দিল। রুমের বাতিটা নিভে গেল। দুজন পরিপূর্ণ হলো দুজনাই, দুজনের ভালোবাসায়। কিছুক্ষণ পর বুড়িমা দরজা নক করে বলল, ফ্রেশ হয়ে এসো তোমরা, আমি খাবার দিচ্ছি। দুজনে গোসল করে ফ্রেশ হয়ে বুড়িমা রুমে আসলো। ততক্ষণে বুড়ো এসে গেছেন। বুড়োর সাথে বুড়িমা ওদের পরিচয় করিয়ে দিল। চারজন খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ গল্প করলো। তারপর তে বলল, এবার আমরা উঠি বুড়িমা, বৃষ্টি কমে গেছে, তাছাড়া বাসায় সবাই অপেক্ষা করছে, চিন্তাও করবে। বুড়ি আর বুড়িমার মন খারাপ হয়ে গেল। এতক্ষণ তাদের ভালোই লাগছিল, কিন্তু একটু পরে আবার বাড়িটা ফাঁকা হয়ে যাবে। জাংকুক ওদের মন খারাপ দেখে বলল, এই এই মন খারাপ করবেন না, একদম মন খারাপ করবেন না, আমরা আবার আসবো দুজনের সাথে গল্প করতে। বুড়ো বুড়ি মুখে হাসি ফোটে। তে জাংকুকের দিকে নিশ্চুপ তাকিয়ে আছে। তে আর জাংকুক দুজনের কাছে থেকে বিদায় নিয়ে রাস্তায় বের হলো। কেউ কারোর সাথে কোনো কথা বলছে না। তে বাড়ির কাছাকাছি চলে এসেছে। জাংকুক এবার তেকে বলল, থেকে গেলে হয় না পাগলটার জীবনে? তে এবার বলল, আজই আমাদের শেষ কথা, শেষ দেখা, ভালো থেকো। এই কথা বলে তে দৌড়ে বাসায় চলে যায়। দুদিন পর খেয়াল করলো তের আর পেটে ব্যথা করছে না। ডাক্তার ন্যান্সির কাছে যাইতে ডাক্তার ন্যান্সি আল্ট্রাসাউন্ড করে দেখেন ওর সিস্টগুলো গলে গেছে। তে অবাক হয়। মিরাকল ভেবে তেকে বলে, তুমি বেঁচে গেছো, তোমার সিস্টগুলো গলে গেছে। তে চমকে গিয়ে সে বৃষ্টির কথা মনে করে, মনে মনে জাংকুকের কথা। ডাক্তার ন্যান্সি কিছু মেডিসিন দিয়ে দেন আর বলেন, এখন আর তোমার কোনো সমস্যা নেই, এক মাস এই মেডিসিনগুলো খাও, তারপর আমার সাথে দেখা করবে। তে বাসায় চলে আসে। ওর মাকে এসে বলে, সিস্টগুলো গলে গেছে, চিন্তা করো না আমার জন্য। আয়ু খুশিতে আত্মহারা। ইউনোকে ফোন দিয়ে জানায়। তে ওর আইডি ডিঅ্যাক্টিভেট।
করে দিয়েছে সেদিন বাসায় এসে, আর নাম্বারও চেঞ্জ করে ফেলেছে। তাই জংকুক আর সেদিনের পর তের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারেনি। ইউনো গ্রিন কার্ড পেয়ে গেছে, আজ সে দেশে আসছে। আগামী পরশু তের গায়ে হলুদ আর তারপরের দিন বিয়ে। আইডি লগ ইন করতে জংকুককে একটা মেসেজ লিখলো, আমার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ, শুক্রবারে আমার বিয়ে, জীবনটাকে নতুনভাবে সাজিয়ে নিও, আমাদের স্বপ্নগুলোকে অন্য কারোর সাথে পূরণ করো, ভালোবাসি। মেসেজটা দিয়েই তে আইডি ডিঅ্যাক্টিভেট করে দেয়। আজ তের গায়ে হলুদ, সবাই তেকে হলুদ দিচ্ছে, সবার সাথে ইউনো এসেছিল তেকে হলুদ দিতে। ইউনোর মুখে কি সুন্দর হাসি, কিন্তু তে এই হাসিটাকে সহ্য করতে পারছে না, কারণ যার কাছে তের জীবনের কোনো মূল্যই নেই তার হাসি তো বিষাক্তই মনে হবে। তে মনে মনে ভাবছে, এই মানুষটার সাথে আমি সারা জীবন সংসার করব কি করে। ছেলেপক্ষ হলুদ দিয়ে চলে গেছে, মেয়ে পক্ষ হলুদ দেওয়া শুরু করেছে। হঠাৎ তে স্টেজ থেকে দৌড়ে চলে গেল, পেছনে গিয়ে বমি করতে শুরু করলো। তে বুঝতে পারছে না কেন এমন হচ্ছে। আজ তের বিয়ে, সকাল থেকে হঠাৎ করে মাথাটা ঘুরছে আর বমি বমি লাগছে। ফ্রিজ থেকে আচার বের করে আচার খাচ্ছে তে। হঠাৎ এক দাদি এসে তেকে বলল, এখন এত আচার খাওয়া লাগবে না, আর কয়েকদিন পর এমনিতেই আচার খাবা। তে হঠাৎ করে আটকে উঠলো, খেয়াল করলো এ মাসে এখনো তার পিরিয়ড হয়নি, ডেট অনেকদিন পার হয়ে গেছে, আবার মাথা ঘুরছে, বমি বমি লাগছে। এসব ভাবতে ভাবতে তে ওর বান্ধবী জিমিনকে বলল একটা প্রেগনেন্সি টেস্ট কিট নিয়ে আসতে, আমার এক ভাবির লাগবে, তাড়াতাড়ি নিয়ে আসিস। দুপুর হয়ে গেছে, তেকে বিয়ের সাজে সাজানো হয়েছে, কনের সাজে তেকে অপরূপ লাগছে। এমনিতেই তে দেখতে সুন্দরী, তার উপর বিয়ের সাজ, বিয়ের সাজে মেয়েদের সৌন্দর্য এমনিতেই আরো বেড়ে যায়। জিমিন পার্লার থেকে সেজে গুজে তারপর প্রেগনেন্সি টেস্টের কিটটা নিয়ে হাজির হয়। তে কিটটা নিয়ে সোজা বাথরুমে ঢোকে, টেস্ট করেই তে লাল বর্ণের দুটো দাগ স্পষ্ট দেখতে পায়। তে আর বুঝতে বাকি রইল না তে প্রেগনেন্ট, ও জংকুকের সন্তানের মা হতে চলেছে। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না তে। দিশেহারা হয়ে জংকুককে ফোন দিতে লাগলো। জংকুকের মোবাইল বন্ধ, কল যাচ্ছে না। বারবার ট্রাই করে যাচ্ছে, কিন্তু জংকুকের মোবাইলে কল যাচ্ছে না। যাবেই বা কি করে? তের সেদিন মেসেজটা দেখা মাত্রই জংকুক কষ্ট সহ্য করতে না পেরে মোবাইলটা আছাড় মেরে ভেঙে ফেলে। এদিকে বরপক্ষ এসে গেছে। তে বাবা মায়ের উদ্দেশ্যে ছোট্ট একটা চিঠি লিখে পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়। মা এবং বাবা, আমাকে তোমরা ক্ষমা করো, আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব না। ভেবো না আমি কারোর হাত ধরে পালাচ্ছি না, আমি একাই অজানা পথে পা বাড়ালাম। তোমরা ভালো থেকো, ইতি তোমাদের মেয়ে তে। কেটে যায় পাঁচটা বছর। যে যার মতো যার যার জীবন নিয়ে ব্যস্ত। ইউনো বিয়ে করে বউ নিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। বাবা মা তাদের অন্য সন্তান বুকে নিয়ে বেঁচে আছে।
তে বিয়ে করে স্বামী নিয়ে ভালো আছে, এই চিন্তা করে জাংকুক দীর্ঘশ্বাস ছেড়ে ভালো আছে। কিন্তু তে তে কোথায়? ও কি ভালো আছে? ওর পেটের সন্তানটা কেমন আছে? সন্তানটা কি পৃথিবীর মুখ দেখেছে নাকি দেখেনি? নাকি সন্তানটাকে পেটে নিয়েই তে এই পৃথিবীর মানুষ কটু কথা থেকে বাঁচতে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে? কারো জানা আছে, কারো জানা নেই। জাংকুকের মা খুব অসুস্থ। জাংকুককে তার মাকে নিয়ে ঢাকা গিয়ে ভালো কোনো ডাক্তার দেখাতে বলেছে। তাই জাংকুক আজ ঢাকার একটি হসপিটালে তার মাকে নিয়ে এসেছে। সিরিয়াল লিখিয়েছে, মাকে নিয়ে বসে আছে। ডাক্তার আসলেই মাকে নিয়ে ডাক্তারের রুমে ঢুকবে। হঠাৎ করে জাংকুকের চোখ পড়ে একটা মেয়ের উপর। একটা মেয়ে পুতুলের মতো সুন্দর বসে আছে একটা চেয়ারে। আনুমানিক চার বছর বয়স হবে মেয়েটার। মেয়েটার হাতে পুতুলটা নিচে পড়ে গেছে, তাই ও ওঠানোর জন্য চেষ্টা করছে মেয়েটা। জাংকুক দৌড়ে গিয়ে পুতুলটা তুলে দেয় মেয়েটার হাতে। মেয়েটা মুচকি একটা হাসি দিয়ে জাংকুককে ইশারায় ধন্যবাদ জানায়। জাংকুক চমকে ওঠে মেয়েটার হাসি দেখে। মেয়েটার হাসিটা ঠিক তের মতো, আর দুটো চোখ একদম জাংকুকের মতো। জাংকুক মেয়েটাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন? মেয়েটা ডাক্তারের চেম্বারের দিকে আঙুল দেখায়। জাংকুক জিজ্ঞাসা করে, তোমার সাথে আর কেউ আসেনি? মেয়েটা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। জাংকুক জিজ্ঞাসা করে, সে কোথায়? মেয়েটা রাস্তা দিয়ে দেখায়। জাংকুক মনে মনে ভাবে, এত সুন্দর নিষ্পাপ মেয়েটা, অথচ কথা বলতে পারে না। উপরওয়ালার লীলা বোঝা বড় দায়। মেয়েটার মাথায় হাত বুলিয়ে দেয়, তুমি এখানেই বসে থাকো, কোথাও যেও না। মেয়েটা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আর জাংকুকও চলে যায় ওর মায়ের কাছে। মাকে মেয়েটাকে দেখিয়ে বলতে থাকে আর আফসোস করতে থাকে যে মেয়েটা কথা বলতে পারে না। হঠাৎ করে জাংকুক দেখে মেয়েটা কোথায় যেন দৌড়ে যাচ্ছে, আর জাংকুকও ওর মাকে বসিয়ে রেখে মেয়েটার পেছনে ছুটছে। কিছু দূর যেতেই জাংকুক ওর বুকের ভেতর ধক করে উঠল। মেয়েটা সাদা আর কালো রঙের থ্রি পিস পরা। একটা মেয়েকে আম্মু বলে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে। জাংকুকের বুঝতে বাকি নেই, সাদা কালো থ্রি পিস পরা জড়িয়ে ধরা মেয়েটা যে ওই পিচ্চিটার মা, আর মেয়ের মাটা যে জাংকুকের চিরচেনা ভালোবাসা, তারই তে। তে ওর মেয়েকে কোলে নিয়ে আদর করছে, চুমু খাচ্ছে। হঠাৎ করে তে চোখ পড়ে জাংকুকের দিকে। হাসি ভরা মুখটা নিমেষে মিলিয়ে যায় তের। চোখ দুটো জলে ভরে যাচ্ছে ওর। দুজনেই চুপ করে দাঁড়িয়ে আছে, চোখ ভিজে যাচ্ছে দুজনেরই। কতটা দিন পর দেখা তাদের, ঠোঁট দিয়ে কোনো কথা বের হচ্ছে না কারো। দুজনের মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জাংকুক মনে মনে ভাবছে, খুব ভালোই আছো তাই না তে? স্বামী নিয়ে সংসার করছো, মেয়ের মাও হয়েছো। এদিকে তে ভাবছে, খুব ভালো আছি, তুমিও কত স্মার্ট হয়ে গেছো, বিয়ে করে বউকে নিয়ে ভালোই আছো বোঝাই যাচ্ছে। কিন্তু কেউ কারো কোনো কথা শুনতে পারছে না, কারণ মনে মনে বলা কথাগুলো বাইরে থেকে যে শোনা যায় না। বাচ্চা মেয়েটার ডাকে দুজনেরই নীরবতা ভাঙে।
আম্মু আম্মু আমাকে আইসক্রিম দাও। এই যে মা তোমার আইসক্রিম, এই নাও। জাংকুক এবার তে সামনে গিয়ে বাচ্চাটার উদ্দেশ্যে বলল, তুমি কথা বলতে পারো? তে বলল, পারবে না কেন? না মানে ওর সাথে আমি একটু আগে কথা বলছিলাম, ও মুখে কিছু বলেনি, ইশারায় বলছিল সব, তাই ভাবলাম। তে অবাক হয়ে মেয়ের উদ্দেশ্যে বলল, মুখে কিছু বলো না কেন মা? তুমি না বলেছ অপরিচিত কারোর সাথে কথা না বলতে, অপরিচিত কেউ কিছু দিলে নেবে না, তাই আমি ইশারায় বলেছি, কথা বলিনি। পাগলি মেয়ে আমার। আম্মু জানো আঙ্কেলটা খুব ভালো, আমার পুতুল পড়ে গিয়েছিল, সে তুলে দিয়েছে। এদিকে একটা নার্স এসে জাংকুককে ডাকে, আপনার মা আপনাকে খুঁজছে, আপনার মায়ের সিরিয়াল এসে গেছে, চলুন। আসছি, ভালো থেকো, সুখী হও বলে আর মেয়েটার গালে একটা চুমু দিয়ে জাংকুক ওর মায়ের কাছে চলে যায়। তে ওর মেয়েকে নিয়ে যেই ডাক্তারকে দেখাবে সেই ডাক্তারের চেম্বারের সামনেই চলে যায়। তে মেয়ের সকাল থেকে হঠাৎ পেটে ব্যথা, তাই তে ওর মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে এসেছে। দুজনে ডাক্তার দেখানো শেষে বাসায় ফিরে যাওয়ার সময় তের মেয়েটা তেকে বলল, আম্মু ওই যে দেখো আঙ্কেলটা, আমি আঙ্কেলটাকে একটা চুমু দিয়ে আসি। তুমি আমাকে চুমু দিয়ে বলো যে চুমু দিলে চুমু দিতে হয়, আঙ্কেল তো আমাকে চুমু দিয়েছে, আমি তো দেইনি, আমি একটা চুমু দিয়ে আসি। তে বলল, আচ্ছা যাও, কিন্তু চুমু দিয়ে বাই বলে চলে আসবে, দেরি করবে না। আচ্ছা আম্মু। বাচ্চা মেয়েটি জাংকুকের কাছে গিয়ে বলল, আঙ্কেল তাড়াতাড়ি একটু বসো তো। জাংকুক অবাক হয়ে বলল, বসবো কেন? আর তোমাদের এখনো ডাক্তার দেখানো হয়নি? বাচ্চাটা বলল, আরে বসোই না। জাংকুক হাঁটু গেড়ে বসলো বাচ্চাটির সামনে। আচ্ছা বসলাম। বাচ্চাটি কোনো কথা না বলে জাংকুকের গালে একটা চুমু দিয়ে বলল, আসি, টাটা। জাংকুক হেসে বলল, এই দাঁড়াও দাঁড়াও, তোমার নামটাই তো জানা হলো না। মেয়েটি জাংকুকের কাছে এসে বলল, আমার নাম taekook, বাবা জাংকুক, মা তে, বাসা ঢাকা। টেকুককে কেউ ওর নাম জিজ্ঞাসা করলে ওর নামের সাথে একগোড়া এই উত্তরগুলো একসাথে দিয়ে দেয়, কারণ ওর মা ওকে এই কথাগুলোই বারবার ওকে শিখিয়েছে। জাংকুকের বুকের ভেতরটা ঝড় বয়ে গেল। জাংকুকের মাও অবাক হয়ে গেল, এ দেখি তার ছেলের নাম বলছে। জাংকুক অবাক হয়ে বলল, তোমার বাবার নাম কি বললে? জাংকুক। তোমার বাবা কোথায়? তোমার বাবা তোমাদের সাথে থাকে না? আমার বাবা আমার জন্য তারা আনতে গেছে, ওই যে আকাশে জল জল করে কত তারা জ্বলে না, ওইগুলো আনতে গেছে। আমি আর একটু বড় হলে বাবা তারাগুলো নিয়ে একবারে চলে আসবে আমাদের কাছে। তুমি তোমার বাবাকে কখনো দেখোনি? দেখেছি তো, ওই যে আকাশে সব থেকে যে বড় তারাটা দেখা যায় ওটাই আমার বাবা। জাংকুক এবার টেকুককে কোলে নিয়ে চুমু খেতে থাকে। আর এদিকে তে টেকুককে দেরি হচ্ছে দেখে ওখানে সে হাজির হয়। তেকে আসতে দেখে জাংকুক তের কাছে এসে বলল, কি বলছে taekook? তে অবাক হয়ে বলল, কি বলছে ও? ওর বাবার নাম নাকি জংকুক? তে জংকুকের কোনো কথা উত্তর না দিয়ে তেকুকের হাত ধরে বলল, চলো মা, অনেক দেরি হয়ে গেছে। জংকুক তার হাত টেনে ধরে বলল, আমি আমার প্রশ্নের উত্তর চাই। জংকুক বলতে লাগলো, taekook নামটা আমি আমাদের মেয়ের নাম রাখতে চেয়েছিলাম, আর ওর নাম তুমি taekook রেখেছো। আবার ওর চোখ ঠিক আমার মতো। ও বলছে ওর বাবার নামও জংকুক। তবে কি ও? চুপ করে থেকো না, জবাব দাও। তে আর থাকতে পারলো না, তে এবার কান্না করতে শুরু করলো। হ্যাঁ, taekook তোমার মেয়ে, taekook আমাদের মেয়ে। ওই বৃষ্টির দিনেই ও আমার গর্ভে আসে। মনে আছে বুড়িমার কথা, বুড়িটার কথা, বৃষ্টি মনে আছে? জংকুক এবার কান্না করে উঠল। জংকুক বলল, আমার সব মনে আছে কলিজা, সব মনে আছে। তুমি আমার জানাওনি কেন? আর তোমার না বিয়ের হওয়ার কথা ছিল, কিভাবে জানাতাম? অনেক ট্রাই করেছি তোমার ফোনে, কল যায়নি। আর বিয়ের দিন আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, তোমার সন্তান আমার গর্ভে। তাই আমি বাসা থেকে পালিয়ে যাই, ঢাকা চলে আসি এক বান্ধবীর বাসায়। ওখান থেকেই একটা চাকরি খুঁজে নিই, জব করি, ওকে জন্ম দিই, তোমার পরিচয়ে বড় করি। এই তো চলছে জীবন। আমি আমার মেয়েকে নিয়ে ভালোই আছি, জানি না কে কেমন আছে। তুমিও হয়তো বউ বাচ্চা নিয়ে সংসার নিয়ে ভালোই আছো। জংকুকের মা জিন এবার সব শুনে তেকুককে কোলে নেয়। জংকুক কান্না করতে করতে বলতে লাগলো, ভালোই বলেছ, হ্যাঁ ভালো আছি আমি, খুব ভালো আছি আমার মাকে নিয়ে। আমার জীবনে আর কারো জায়গা হয়নি, কারণ আমি তোমার স্মৃতি নিয়ে সারা জীবন বেঁচে থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছি। আগেও বলেছিলাম তোমার পরে আমার জীবনে আর কেউ আসবে না। তুমি হয়তো কথাটা সিরিয়াস ভাবে নাওনি, কিন্তু আমি সিরিয়াস ভাবেই বলেছিলাম। তে এবার অবাক হয়ে বলল, তুমি বিয়ে করোনি? জংকুক হতাশ কণ্ঠে বলল, বিয়ে মানুষ কয়বার করে মনে আছে? আমি বিদেশে থাকাকালীন তুমি আর আমি তিন কবুল পরে উপরওয়ালাকে সাক্ষী রেখে বিয়ে করেছিলাম। বলেছিলাম আজ থেকে তুমি আমার বউ, তুমিও মেনে নিয়েছিলে। কিন্তু পরে তোমার বাবা মায়ের ডিসিশনে সব চেঞ্জ হয়ে গেল। তুমি ভুলে গেলেও আমি ভুলিনি সেদিনের কথা। আর সেদিন থেকেই আমি তোমায় আমার বউ বলে আর নিজেকে তোমার স্বামী বলে স্বীকার করে নিয়েছিলাম। আর বৃষ্টির দিনটাকে আমি আমার স্ত্রী আর আমার পবিত্র বাসন হিসাবে মনে প্রাণে গ্রহণ করেছি। তাই আর আমার জীবনে কেউ আসেনি, আর আসবেও না কোনোদিন। জিন এবার জংকুককে থামিয়ে দিয়ে বলল, অনেক হয়েছে, এখন দুজনে থাম, বাকি কথা তোরা পরে বলিস। এবার বাসায় ফিরে চল, আমি তোদের দুজনের আবার বিয়ে দেবো, এক করে দিব আবার দুজনের হাত। তোরা দুজন একসাথে থাকবি, আমরা সবাই একসাথে থাকবো।
আর আমি আমার দিদি ভাইকে নিয়ে বাকি দিনগুলো কাটিয়ে দিতে চাই। জংকুক আর তে দুজনেই জিনকে জড়িয়ে ধরে ফিরে আসে জংকুকদের বাড়ি। বাড়িতে এসে জিন বিয়ের আয়োজন করে, ফোন দেয় তের বাসায় আর বলে, তেকে আমরা খুঁজে পেয়েছি, তে আমাদের বাসায় আছে, যদি ওকে দেখতে চান তবে আপনারা আমাদের বাসায় চলে আসুন, ঠিকানা এই। তে পরিবারের সবাই ফোন পাওয়ার পরই ঠিকানা অনুযায়ী রওনা দেয়। জংকুকের বাসায় এসে দেখে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, পুরো বাড়ি সাজানো। জিন তাদেরকে ভেতরে আসতে বলেন, সবাইকে বসতে বলেন। কিছুক্ষণ পর ওর পরিবারের সবাই তেকে দেখতে পায় কনের বেশে, সবারই চোখে জল, মেয়েকে এতদিন পর খুঁজে পাওয়ার খুশি। জিন তের বাবা মাকে সবকিছু খুলে বলেন, তেকে সবাই জড়িয়ে ধরে, তে সবার কাছে ক্ষমা চায়। এর মধ্যে জংকুক তেকুককে কোলে নিয়ে হাজির হয়। taekook বলে, এরা কারা বাবা? এরা হচ্ছে তোমার নানা ভাই নানু ভাই। অনেকদিন পর তারা তাদের মেয়েকে পেয়েছেন, তো তাই আদর করছেন। আমি যেমন তোমাকে পেয়ে অনেক খুশি হয়েছি, আদর করেছি, তারাও তাই করছেন। জংকুক এবার তেকুকের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তের মা বাবা তেকুককে কোলে তুলে নিল, আদর করলো, সবাই মিলে একত্র হলো। বিয়ে হলো জংকুক আর তের। রাতে taekook ওর মা বাবাকে বলল, আজ আমি দাদু ভাই নানু ভাইয়ের কাছে থাকবো, তোমরা ঘুমিয়ে যেও। জংকুকের জন্য বাসর ঘর সাজানো হয়েছে, তে ফুলের বিছানায় বসে আছে। জংকুক এসে পাশে বসতেই কান্না করে দিল। জংকুক ভয় পেয়ে গেল। কি হয়েছে কলিজা, তুমি কান্না করছো কেন? আমি কি কোনো ভুল করেছি বলো আমায়? আরে বুদ্ধু, আমি খুশিতে কান্না করছি তাই বলো, আমি তো ভয় পেয়ে গেছি। আচ্ছা শোনো, এবার ওয়াদা করো আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না, কোনো দিন যাবে না, কখনো না। ওয়াদা ওয়াদা। হানিমুনে কোথায় যাবে বলো? নিয়ে যাবে তো? হুম, নিয়ে যাব। কোথায় বলো? বুড়িমার বাড়ি। অবশ্যই যাব, কালে যাব, আর সাথে আমাদের তেকুককেও নিয়ে যাব। তাহলে তাড়াতাড়ি ঘুমাতে হবে, চলো ঘুমাবো। জংকুক বলো, এবার কিন্তু আমার একটা ছেলে লাগবে, তাহলে ঘুমালে হবে না তো। এই বলে ওরা দুজনে ভালোবাসার সাগরে ডুব দিল। জান পাখিরা, ওদের বাসর ঘরে আমি আর উকে দিতে পারছি না, ওরা যা ইচ্ছা হয় করুক, আমি চললাম। পরদিন সকালে জংকুক তে আর taekook সে বুড়ো বুড়ি লোকটির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাসায় গিয়ে দেখে সারা বাড়ি মানুষে থই থই করছে। জংকুক আর তের বুকের ভেতর অদ্ভুত একটা ব্যথা অনুভব হলো। আচমকা এক ভয় ঘিরে ধরলো ওদের মনে। বুড়িমা আর বুড়োর কিছু হয়নি তো? ভেতরে প্রবেশ করতেই দেখে বুড়িমা আর বুড়ো হাসছে। তে আর জংকুক যেন প্রাণ ফিরে পেল। বুড়িমার ছেলেরা আজ বিদেশ ছেড়ে বউ বাচ্চা নিয়ে মায়ের কাছে একবারের জন্য চলে এসেছে, ফিরে এসেছে তাদের স্বদেশে, মাতৃভূমিতে। তাই প্রতিবেশীরা তাদের দেখতে এসেছে। তে আর জংকুক বুড়িমা আর বুড়োর কাছে গেল। বুড়ো না চিনতে পারলেও বুড়িমা ঠিকই ওদের চিনে নিল আর মুখ ভার করে ফেললো।
দুজনেই কান ধরে সরি বলল আর বলল, আমরা খুব খারাপ অবস্থায় ছিলাম, তাই আসতে পারিনি দেখা করতে, সরি। তেকুকের হাতটা বুড়িমার হাতে দিয়ে বলল, এই যে তোমাদের নাতনি। বুড়িমা খিলখিল করে হেসে দিল। বুড়ো ওদের চিনে নিল। তে আর জাংকুককে দুজন জড়িয়ে ধরলো, দোয়া করে দিল সুখী হয়েও। তে আর জাংকুক তাদের এই বলে বিদায় নিল যে তোমরাও ভালো থেকো খুব, পরিবারের সবাইকে নিয়ে, আর আমরা চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। এভাবেই ভালো থাকুক পৃথিবীর সকল মানুষ তাদের পরিবার পরিজনকে নিয়ে। খুব খুব দোয়া রইল সবার জন্য আমার পক্ষ থেকে।